দিন শেষে মার্কিন যুক্তরাষ্ট্রই আসলে নিজেদেরকে বস হিসেবে বারবার প্রমাণ করছে। আমরা যে যুদ্ধ চলমান দেখছি, তো আপাতত এখানে যতটুকু আসছে আমার কাছে মনে হয়েছে না ফাইন, একটা যুদ্ধবিরতির প্রস্তাব হলেও হতে পারে। তবে হিজুদেরকে বা ইরানকে সতর্ক থাকতে হবে যে কোনো উদ্ভূত পরিস্থিতি, কারণ ইসরায়েল এর আগেও বেশ কয়েকবার আপনার এই ধরনের যুদ্ধবিরতির কথা বলেছে একদিকে, অপরদিকে তারা অভিযান কিন্তু চালিয়ে গেছে, আর যার কারণে বেশিরভাগ সময় যুদ্ধবিরতিগুলি এখানে কার্যকর হয়নি। তো ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এক ধরনের কথা দিয়েছিল, তো সেই কথার আলোকে হোক অথবা ইসরায়েল নিজেরাও এই মুহূর্তে অনেকটা নানান ধরনের ঝক্কি ঝামেলা পোহাচ্ছে, পাশাপাশি আমাদের হিজুরাও কিন্তু এখন মানে নেতৃত্বের জায়গাতে অনেকজন মানুষকে তারা হারিয়েছে, নতুন করে দলটাকে গোছানোর ইস্যু আছে, ইরানের উপর বৈশ্বিক একটা চাপ তৈরির প্রক্রিয়া চলছে। তো সকল কিছু মিলিয়ে কিছুটা সুসংবাদ আমি বলতে পারি, অথবা ধরেন কৌশলগত সুসংবাদ হিসাবে এটা আমরা অভিহিত করতে পারি। দর্শক, ইসরায়েলের সাথে যুক্তরাষ্ট্র আপনার একটা যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল। তো নানান আলোচনা শেষে খতিয়ে দেখা হয়েছে, আর সেই খতিয়ে দেখার পরে ওই যুদ্ধবিরতির যে প্রস্তাবটি, এটি আবার লেবাননের সরকার এবং লেবাননের যেই হিজুবীররা আছেন তাদেরকে এটা প্রস্তাবটা দেওয়া হয়েছে। তো সেই প্রস্তাব সম্পর্কে আপনার লেবানন বলছে বা হিজুদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বৈশ্বিক অবকাঠামো এবং জ্বালানি নিরাপত্তা বিষয়ক যে বিশেষ দূত আছেন আমোস জে হোস্টেইন, তিনি যুদ্ধবিরতির চুক্তি নিয়ে আলোচনা করার জন্য লেবাননের রাজধানী বৈরুতে আসবেন। সেখানে হিজুদের ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছেন এবং সরকার আছেন তাদের সাথে আলোচনা করবেন। ইসরায়েলের সাথে লেবানন এবং হিজুদের যুদ্ধবিরতি চুক্তির আলাপের বিষয়ে অবগত আছেন এমন একজন কূটনীতিক বলছেন, চুক্তির বিস্তারিত এখনও সামনে আসেনি, তবে যতটুকু তথ্য পাওয়া গেছে চুক্তিটা চূড়ান্ত হতে পারে। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও আমরা দেখছি যে যখন এই আলোচনা চলছে, ইসরায়েল কিন্তু বিভিন্ন জায়গায় তাদের অভিযান অব্যাহত রেখেছে। আর গতকালকেও বেশ কয়েকটি জায়গায় তারা বিমান কি বলা যায় বিমান বাহিনীর অভিযান চালিয়েছে, সেখানে আটজন মানুষ মারাও গেছে। অপরদিকে হিজুরও কিন্তু এই যুদ্ধবিরতির মাঝখানেই নিজেদেরও শক্তি সক্ষমতার কথা বিভিন্ন অভিযানের মাধ্যমে তারা জানান দিয়েছে। আপনার প্রায় একশোটি, আজকে আমরা যখন নিউজ করছি গেল কয়েক ঘন্টা আগেও প্রায় একশোটি পাটাকা ইসলিতে আপনার নিক্ষেপ করেছে বলে আপনার ইসলির অভিযোগ করা হয়েছে। আর রাজধানী তেল আবিবের একটি শপিং মল, বাস এবং বিদ্যুৎ কাঠামোতেও পাল্টা অভিযান চালিয়েছে আমাদের হিজুরা। তো শহর জুড়ে এই মুহূর্তে লোডশেডিং চলছে, বিমান চলাচল বন্ধ, বেশ কয়েকটি আপনার কি বলা হয় যে মানে আপনার পাটাকাকে ধ্বংস সহ আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এখানে সামনে আসছে। তো যতটুকু বোঝা যাচ্ছে এই মুহূর্তে যুদ্ধবিরতিটা এই কারণে দরকার, হিজুদের যেই নেতৃত্বের জায়গাগুলো সেইখানে কিন্তু আপনি দেখেন একের পর এক যারা প্রধান, উপপ্রধান, মিডিয়া প্রধান বা আরও যে বিভিন্ন সেক্টরের যারা আছেন তাদের প্রত্যেকেই কিন্তু মারা গিয়েছেন। তো দলটি এক ধরনের নেতৃত্ব শূন্যতায় কোথাও না কোথাও ভুগছে। আবার যারা দলের দায়িত্ব নিচ্ছেন তারাও কিন্তু সামনে আসতে পারছেন না বা নাম প্রকাশ করতে পারছেন না, কারণ ইসরায়েলের যেই গোয়েন্দা নেটওয়ার্ক বা সামহাও তারা যেভাবে তাদের মিশনগুলো চালায় সেখানে যাদেরই নাম সামনে আসে তারাই কিন্তু মারা যাচ্ছে। তো সকল কিছু মিলিয়ে এই মুহূর্তে একটা যুদ্ধবিরতি হইলেও হইতে পারে। যুদ্ধবিরতিটার আমি এক কারণে পক্ষে যে সামরিক শক্তিটা যেটা হিজুদের সেটা অনেকটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন। আমার মনে হয় যে আকাশপথে অভিযানের মাধ্যমে ইসরায়েল কিন্তু ব্যাপক সফলতা পাচ্ছে, আর আমাদের তরফ থেকে বা হিজুদের তরফ থেকে যে অভিযানগুলো চালানো হচ্ছে সেগুলোতে বড় ধরনের কোনো সফলতা না আসলেও নিজেদের শক্তি বা ইসলির প্রযুক্তিতে কি পরিমাণ ফাঁক ফোকর আছে সেটাকে কিন্তু বারবার চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। তো সকল কিছু মিলিয়ে একটা যুদ্ধবিরতি হতে পারে, তবে এটা এখনও ফাইনালি শতভাগ চূড়ান্ত হয়নি। কিন্তু যারা এটাকে নিয়ে ডিল করছেন উভয় পক্ষের সাথে তারা বলছেন যে হিজুরও এখানে এক ধরনের সম্মতি দিয়েছে, ইরান এটার পক্ষে আছে মোটামুটি একটা লেভেলে, আর মানে ইসরায়েলের ইস্যুতে যারা ডিল করছেন তারাও বলছেন যে ইসরায়েলের যুদ্ধবিরতির পক্ষে তাদের অবস্থান রেখেছে। তবে এটা কখন কিভাবে কার্যকর হবে সেই সম্পর্কে বিস্তারিত হয়তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে জানতে পারবো বা দু একদিনের মধ্যে জানতে পারবো। তো আপাতত একটা যুদ্ধবিরতির দিকে যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।